লাভ যদি একটু মেকআপ বলছি, একটুখানি মানে ভুরু টুরু প্লাক করতে পারবো না, শুধু জিমে যাবো।
আরে ভাই, প্লাগ করতে পারবি না তো ভুরু প্লাগ করে কি হবে? এরকম বাইসেপ বানাতে হবে তো নাকি?
হ্যাঁ তা তুই দাড়ি কাটবি না তাহলে?
গাড়ি তো কাটবো, আমি পরে কাটবো, আগে তো জিমটা তো করে নিতে হবে।
আমি ঠাকুর দেখতে যাবো না।
আচ্ছা ঠিক আছে, কি সেম জিনিসটা করেছি।
আগের বছরও আমি সকালবেলা কিছু ঘুরতে পারিনি, যে জিমে যেতাম, সেই পঞ্চমী ষষ্ঠী অবধি জিমে গেছি, পুরো বোগাস।
আরে ভাই কালকেই তো লাস্ট, তারপর তো ঘুরবি, লক্ষ্মী পুজোর তো এমনি জিম হবে না, সেটা বোঝার চেষ্টাটা কর।
যারই স্ট্যাটাস খুলছি আইটিআর আইটিআর, আমি ব্লগ বানাই, ভিডিও বানাই, এখন অব্দি যেতে পারি।
আরে যাবি বে।
খুব ভালো লাগছে না, কখন বাড়ি যাবো। এখানে সব আমরা জিম থেকে দেখতে পাচ্ছি সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, করছে, তাড়াতাড়ি বাড়ি চল।
কি হলো? চ, জিম ফিম হয়ে গেল।
এবার আমরা বাড়ি যাচ্ছি, আর আজকে আমরা যাবো আইটিআই তে ঠাকুর দেখতে, খুব মজা হচ্ছে। আর দেখো এইখানটার আমার জিম থেকে ফেরার পথে ওয়েদারটা না দুর্দান্ত।
Hello everyone, good morning to all. তো প্রথমেই সবাইকে জানাই শুভ পঞ্চমী। তো আজকে থেকে আমাদের পুজোর ব্লগস আসতে শুরু করবে। তো আমরা পুজোয় কোথায় ঘুরছি, কি করছি না করছি সব কিছু আসবে। আর কালকে ষষ্ঠী অবধি আমাদের জিম খোলা, তো ষষ্ঠী অবধি আমরা জিমেও যাব, ওয়ার্কআউটও করব। তো এর মাঝখানে Upasona অনেক নাটক করছে, অনেক কান্নাকাটি করছে, বলছে কি যে আমি ঠাকুর দেখতে যাবো, আমি বেরোবো, ঘুরতে যাবো। কিন্তু যেহেতু দেখো জিমটা ষষ্ঠী অবধি খোলা, দেন আবার সে একাদশী দ্বাদশী অবধি বা লক্ষ্মী পুজো অবধি জিম হবে না, এক দেড় সপ্তাহ প্রায় জিম হবে না। তো তার জন্য কাল অবধি টানা জিম করবোই, যাই হয়ে যাক। তো এর মাঝখানে আমার মাথায় একটা হেভি বুদ্ধি এসছে। তো বুদ্ধিটা হচ্ছে কি যে ও বিকেলবেলা কোথাও একটা নিয়ে যাওয়ার কথা বা কিছু এরকম বলছিল, তো ওকে কিছু একটা গুজুগুলটু দিতে হবে বা ওকে রাগাতে হবে। তো দেখা যাক কী করা যায়, ঠিক আছে। তো এখন আমরা জিমে যাচ্ছি, তার আগে আমার যে গাড়িটা আছে তেলের গাড়িটা, সেই গাড়িটাকে একটুখানি সার্ভিস করতে দেবো। সার্ভিস করে দেন ওখান থেকে কিন্তু উপাসনার গাড়ি নিয়ে চলে যাবো জিমে। তো তোমরা দেখতে থাকো পরপর কী হয়, বা সকালবেলা কী হচ্ছে, বিকেলবেলা কী হচ্ছে, তোমাদের প্রত্যেক দিন পুজোতে কী কী হচ্ছে, সকাল বিকেল কোথায় কোথায় যাচ্ছি, কোথায় কোথায় প্যান্ডেল হোপিং করছি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কোথায় কী খাচ্ছি, কোথায় কীরকম কী করছি, তোমাদের সাথে সব শেয়ার করতে থাকবো। তো দেখতে থাকো, চলো দেখা যাক।
শুভ পঞ্চমী সবাইকে। আর দেখছো আমি পঞ্চমী হয়ে গেল, আমার ভুরুর অবস্থা দেখো জঙ্গল হয়ে গেছে, তবুও আজকে আমাকে জিমে যেতে হচ্ছে। আমি ভেবেছিলাম যে আজকে একটু পার্লারে গিয়ে ভুরুটা প্লাক করবো, মাসাজ করবো, আমি জানি না আমি কবে করবো এটা, ঠিক আছে? মানে আমি জানি না, আমি সৌনককে বললাম কি যে আমি জিমে আজকে যাবো না, ও বললো চল চল, মানে প্রত্যেকটা টাইমে জোর জবরদস্তি করে, আমার ভীষণ মাথাটা একদম গরম হয়ে যাচ্ছে, তাই তো তাও আমাকে বলেছে জিমে যেতে। আমার ভালো লাগছে না আজকে জিমে যেতে, জানো, মানে একদম বিরক্তি লাগছে। আমি এখন বাড়িতে বসে আছি, পাড়াতে গান হচ্ছে, বলো পাড়াতে গান হলে কি কারোর আর জিমে যেতে ভালো লাগে? মানছি একটা ডেডিকেশন, ডিসিপ্লিন, তারপরে রোজ একদিন তো পুজো তো এসে গেছে, আর যাওয়ার তো দরকার নেই, কিন্তু যাকগে, তো এখন আমি রেডি ফেডি হবো, দিয়ে ওর গাড়িটা মোবিল চেঞ্জ করতে দেবে বলে গ্যারেজে যাবো, ওখান থেকে আমরা একসঙ্গে যাবো হচ্ছে জিমে, যেটা যেতে আমার একদম ইচ্ছা নেই। তো চলো রেডি হই আর কি করবো।
তো দেখো এটা হচ্ছে আমার তেলের গাড়ি, এই গাড়িটাকেই সার্ভিস করতে দেবো, কারণ পুজোতে ব্যাটারি গাড়ি নিয়ে ঘোরা যাবে না, তেলের গাড়ি নিয়ে ঘুরতে হবে, ফুল ট্যাঙ্কি তেল ভরতে হবে। তো গাড়িটার কন্ডিশন একটুখানি খারাপ আছে, প্রায় 3-4 মাস হয়ে গেছে সার্ভিসিং করানো হয়নি। তো এটাকে সার্ভিস করাবো, দেন সেখান থেকে ডাইরেক্ট যাবো জিমে। তো দেখতে থাকো আস্তে আস্তে কি হয় বা কীরকম কী হয়, মজা হবে। আর পুজোতে তো সেরা মজা হচ্ছেই। এই যে উপাসনাও চলে এসছে, তো চল দেখা যাক এবার জিমে যাবো তো। হ্যাঁ
এই ওয়েদারে বল কেউ জিমে যায়? এখন বৃষ্টি পড়ছে।
কি বৃষ্টি পড়ছে তো কি হয়েছে,
প্লাস আমার বুড়ো প্লাক করা হয়নি, আমার বুড়ো টুরু বিচ্ছিরি লোমের মতো বিচ্ছিরি উঠে। আমি রোজ মানে পুজোতে মানে অল টাইম মানে জিম করে যাব, কোনো পার্লার যাব না, কোনো কিছু যাব না।
চ না তারপর দেখা যাবে, চ চ বেশি কথা বলিস না, চ
আরে আমি যাবো না ভাই, তুই চলে যা না, গাড়িটা সারিয়ে তুই নিয়ে চলে যা না, আমি যাবো না।
চ চ চ চ চ চল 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 চল।
না, কত আমার আজকে জিম যাওয়ার একদমই ইচ্ছা নেই। আজকে পঞ্চমী, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, আর এই জানোয়ারটা আমাকে জিমে নিয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না।
তুই কখন ঠাকুর দেখতে যাবি?
কখন তুই তো বলছিস না কিছু ঠাকুর দেখার কথা, শুধু মানে জিম জিম জিম, রোজ পুজো।
আরে তো লক্ষ্মী পুজো অব্দি জিম হবে না তো, এখন একটুখানি করতে হবে না?
কি লাভ যদি একটু মেকআপ বলছি, একটুখানি মানে ভুরু টুরু প্লাক করতে পারবো না, শুধু জিমে যাবো।
আরে ভাই ভুরু প্লাক করতে পারবি না তো ভুরু টুরু প্লাক করে কি হবে? এরকম বাইসেপ বানাতে হবে তো নাকি?
হ্যাঁ তা তুই দাড়ি কাটবি না তাহলে?
গাড়ি তো কাটবো আমি, পরে কাটবো, আগে তো জিমটা তো করে নিতে হবে।
আমি ঠাকুর দেখতে যাবো না?
আচ্ছা ঠিক আছে, বিকেলবেলা আজকে ঠাকুর দেখতে যাবো। কোথায় যাবো? কল্যাণীতে আইটিআইতে? হ্যাঁ আচ্ছা আইটিআই ঠাকুর দেখতে যাবো।
দেখ তুই কোথায় বলছিস বল। দেখ ভাই, তোর কথায় কোনো ভরসা করা যায় না।
আরে বলছি তো আইটিআই মোড়ে যাবো। সকালবেলা জিম করে নে, কালকে একটুখানি সকালে জিম করে নেবো, ব্যাস। কালকে অব্দি তো লাস্ট জিমটা
কালকে আমি আসবো না, কালকে আমি আসবো না, আমি কাল পরশু দিন আসবো না, এটা সত্যি কথাই বললাম, আমি আসবোই না।
কি কালকে না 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 ফালতু কথা না,
আমি আমার পায়ে লোম তোলা হয়নি,
পাগল নাকি ভাই, তুই কি পাগল?
তারপর জিনিসপত্র গোছগাছ করা আছে, সবকিছু মানে নিজস্ব একটা স্কিন কেয়ার করা আছে।
আরে সব কিছু হবে, 2 ঘন্টা জিম করে গেলে কি হবে?
সবাই ঠাকুর দেখতে যাচ্ছে দেখো, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে দেখো, সারা এলাকার বাসী ঠাকুর দেখতে যাচ্ছে।
আরে ভাই কালকে তো 2 ঘন্টা করবো, 2 ঘন্টা জিম করবো না?
তোর 2 ঘন্টা মানে সারা দুপুর জিম করে, ঠিক আছে, সারা দুপুর জিম করে বিকেলবেলা সন্ধ্যাবেলা বেরোনো যায় না, সবকিছু তোর নিয়মে চলবে না। আগের বছরও সেম জিনিসটা করেছে,
কি সেম জিনিসটা করেছি?
আগের বছরও আমি সকালবেলা কিছু ঘুরতে পারিনি, যে জিমে যেতাম, সেই পঞ্চমী ষষ্ঠী অব্দি জিমে গেছি, পুরো বোগাস।
আরে ভাই কালকেই তো লাস্ট, তারপর তো ঘুরবি, লক্ষ্মী পুজো অব্দি তো এমনি জিম হবে না, সেটা বোঝার চেষ্টাটা কর।
আইটিআই তে যাবো তাহলে,
আইটিআই যাবো আজকে বিকেলবেলা, চ। কি হচ্ছে যাবো,
ঠিক আছে?
ঠিক আছে শুনেছি তো
হ্যাঁ সবাই যাচ্ছে আর প্রচুর ভিড় হচ্ছে জানিস।
জানি।
যারই স্ট্যাটাস খুলছি আইটিআই আইটিআই। আমি ব্লগ বানাই, ভিডিও বানাই, এখন অব্দি যেতে পারি
আরে যাবি বে,
হবে না আমার ইউটিউব চ্যানেল।
চ্যানেল চলবে না, সব চলবে। চ চ জিমে যাবো, জিমে ঘুরতে গিয়ে ফুটবল দেখবি, চ।
তো এতক্ষণে আমাদের ওয়ার্কআউট শেষ হলো। আমার আর একটুও ভালো লাগছে না, কখন বাড়ি যাবো। এখানে সব আমরা জিম থেকে দেখতে পাচ্ছি সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, করছে। তাড়াতাড়ি বাড়ি চল, মানে তাড়াতাড়ি চল, এখন খাবো দাবো তারপরে বাড়ি যাবো।
তো যাচ্ছি তো বাড়ি, দাঁড়া হয়ে গেছে তো, একটুখানি খাবো। তুই এরকম করছিস কেন? এরকম করছিস কি হলো? চ, জিম ফিম হয়ে গেল।
এবার আমরা বাড়ি যাচ্ছি, আর আজকে আমরা যাবো আইটিআই তে ঠাকুর দেখতে, খুব মজা হচ্ছে। আর দেখো এইখানটার আমার জিম থেকে ফেরার পথে ওয়েদারটা না দুর্দান্ত লাগে এখানে, মানে রিল ফিল শুট করার জন্য পারফেক্ট। পুজোতে সেখানে রিল শুট করবো সকালবেলা।
আচ্ছা তাই হবে, তাই হবে।
চল বাড়ি চল, রেস্ট নেবো, চান করবো, খাবো, সবকিছু করবো, তবে তো।
আবার বুড়ো প্লাক করবি তো নাকি?
হ্যাঁ দেখো আমার বুড়োগুলো কেন জঙ্গল জঙ্গল।
হ্যাঁ কি হয়েছে বুড়োগুলো দেখি?
তাহলে বিকেলবেলা আজকে আইটিআই মোড় যাবি তাই তো?
আইটিআই, আইটিআই, হ্যাঁ চলো
আইটিআই তাই তো? আচ্ছা চল, হাতটা পাম্প করে নিয়েছিস তো ভালো করে? আবার জিও জিও, চল দেখা যাক।
চল।
তো আমরা দুজনেই এখন বাড়ি চলে এসেছি। এবার একটুখানি খাবো দাবো, শোবো, রেস্ট নেবো। আর বিকেলবেলা কথা হয়েছে যে ওর সাথে যে আইটিআই মোড়ে নিয়ে যাবো ঠাকুর দেখাতে। কল্যাণী আইটিআই মোড় যে ঠাকুরটা হয়েছে সেই ঠাকুরটা দেখতে বীভৎস ভিড় হচ্ছে সেখানে। তো আমার মাথায় একটা হেভি বুদ্ধি এসছে, ওর সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করব। ওকে ঠিক তার উল্টো দিকে নিয়ে চলে যাবো, চুচড়ো চন্দননগরের দিকে নিয়ে চলে যাবো। তো ওর তখন রিয়াকশানটা কী হয় বা কী বলে বা কীরকম এক্সপ্রেশান দেয় সেইটা দেখতে থাকো, বা সেটাও দেখাবো তোমাদের। আর সেটা কিন্তু আসবে পার্ট 2 ব্লগে, পঞ্চমীর পার্ট 2 ব্লগে। পার্ট 1 ব্লগটা এখানেই শেষ করব। এত অবধি সকালবেলা কী কী করলাম, জিমে গেলাম, এত অবধি কথাবার্তা হলো, এগুলো সব পার্ট 1 ব্লগে থাকবে, যেটা তোমরা আজকেই দেখতে হবে। আর পার্ট 2 ব্লগটা থাকবে কিন্তু কালকে সকালের জন্য, কাল সকালে দেখতে পারবে যে প্র্যাঙ্কটা করবো আজকে, যেটা বললাম যে প্র্যাঙ্কটা করবো। তো প্র্যাঙ্কটা দেখতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর বেল নোটিফিকেশানটা অবশ্যই টিপে রেখো। তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে প্র্যাঙ্ক করার পর ওর রিয়াকশানটা কী হলো, কীরকম রেগে গেল, আর কী গালাগাল খিস্তি করলো বা কী করলো, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি।